কোচবিহারে তুমুল ঝড় বৃষ্টির জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি, মৃত এক। কোচবিহারে বৃহস্পতিবার আচমকাই তুমুল ঝড় বৃষ্টি শুরু হয়। শীতলকুচি, হলদিবাড়ি, কুচলিবাড়ি, ঘোকসাডাঙ্গা, মাথাভাঙ্গা সহ বেশ কিছু এলাকায় ঝড়ের দাপটে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গিয়েছে। শীতলকুচির ছোট শালবাড়ি এলাকায় গাছ ভেঙে পড়ে মৃত্যু হয়েছে পঞ্চান্ন বছর বয়সী কুটি হালদার নামে এক ব্যক্তির। মীরাপাড়ায় বাজ পড়ে আহত হয়েছেন পঁয়তাল্লিশ বছর বয়সী রবি বর্মন। তিনি শীতলকুচি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। রাঙামাটিতে বাড়িতে গাছ ভেঙে পড়ে একজন আহত হয়েছেন। ক্ষতি হয়েছে টিভি, বিছানা, আসবাবের। উত্তর বড় হলদিবাড়িতে বরুণ রায় নামে এক ব্যক্তির বাড়িতে গাছ ভেঙে পড়েছে। মেখলিগঞ্জ থেকে ধাপড়াহাটের মাঝে আম গাছ পড়ে ক্ষতি হয়েছে একটি দোকান ও মোটরসাইকেলের। ঘোকসাডাঙ্গায় নিউ চ্যাংড়াবান্ধার কাছে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি বিদ্যুতের খুঁটি। মাথাভাঙা থেকে শীতলকুচির মাঝে চলন্ত ট্রাকের ওপর গাছ পড়ে রাস্তা বন্ধ। কেদারহাটের কেশরীবাড়ি এলাকায় সুধীর চন্দ্র বর্মন নামে এক ব্যক্তির বাড়ির ছাদ ভেঙে পড়েছে। সব মিলিয়ে প্রাকৃতিক বিপর্যয়ে বিধ্বস্ত চেহারা কোচবিহারের।
রাস্তা বন্ধ হয়ে গেল, পরে এখানকার জনসাধারণে রাস্তা পরিষ্কার করে দিল।
যানজট
মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট বন্ধ ছিল।
কোন জায়গা এটা?
এটা বড় আড্ডা।
কি নাম?
আমার নাম অভিজিৎ ধর।
কি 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 করা? এই রাস্তার গাছ পড়া, কারেন্টের উপর তেত্রিশ হাজারের উপর দিয়ে পইরা ঘরের উপরে গিয়ে পড়ছে গাছ রাস্তা।
তারপর
ভাঙ্গা আমার ঘরের ক্ষতি হয়েছে, ঘর ভাঙ্গা গেছে।
আবার রাস্তার উপরে তো একটা গাছ পড়ছিল না?
হ্যাঁ, রাস্তার উপরে একটা গেছে।
আপনার নামটা কি?
সুনীল মন্ডল।